আরে আমাদের কাছ থেকে কলা নিয়ে যাচ্ছেন কাকু, ভালো হলেন না। এই সোহেল, সোহেল থাকো, দুবলা থেকে বিদায় নিচ্ছি।
মাস্টার কই?
হস করে আসার কথা, কোন দিক দিয়ে আসেন?
মোটামুটি যে পথে আছে আল্লাহ পাক এই পথে ডাইল ভাতের আশা করি, এছাড়া কিছু না।
ও ভাই তাহলে থাকেন। হ্যাঁ
তাহলে মেদ মাছ কি দেবো? শুভকা তাহলে চোখাটা ওইটা থাকুক তাহলে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। একটা লম্বা সফর শেষ হতে যাচ্ছে। আমরা সুন্দরবনের দুবলার চরের আলোর কোল থেকে বিদায় নিচ্ছি।
তাহলে থাকো। হ্যাঁ জয় আসো,
চলে যাচ্ছেন
বস, এই তারা আর কি অ্যাঙ্কার উঠে বের হচ্ছে আর কি, জ্বর হচ্ছে তো বেরোয় আগায় থাকতেছে আর কি।
চলো যাই। আচ্ছা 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 আচ্ছা, তা আমরা আমরা কি তাড়াতাড়ি বেরোতে হবে।
জি, আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে।
হ্যাঁ চলো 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 চলো।
না না, তারা বেরোয় আগায় থাকতেছে, আগায় গেছে। আসেন ভাই, আসেন।
ভাই। আল্লাহ হাফেজ ভাই, দোয়া করেন ভাই, দোয়া করেন ভাই,
হ্যাঁ উঠছে। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। হ্যাঁ এ বাবা ভালো থাকো, ভালো থাকো, দেখা হবে আবার। রুহুল আমিন থাকো, দেখা হবে না। হ্যাঁ ওকে, হ্যাঁ ঠিক আছে, যাও।
আমাদের জন্য দোয়া করেন ভাই।
অবশ্যই দোয়া করি। হ্যাঁ
রাতটা সেখানেই থেকে যেতে ইচ্ছা করছিল, কিন্তু আলোর কোল থেকে ট্রলার নিয়ে বের হতে হলে জোয়ার থাকতে থাকতেই বের হতে হয়।
এত আগে বেরোতে হবে। ওকে, আল্লাহ হাফেজ, বাই। হ্যাঁ হয়রান হয়ে গেছে লোকজন। আরে ভেরি গুড জয়। ও তুমি কি হ্যান্ড ওভার করছো ডিউটি?
হ্যাঁ বস, আমি সামনে আসছি, সিগন্যালের দিক দিয়ে আসছি।
ওকে চলো।
সিগন্যাল।
এই খালটা আমার কাছে হেভি লাগে।
হ্যাঁ বস, আমার কাছে খুব সুন্দর লাগে।
হ্যাঁ পেঁচায় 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 যাওয়া, একটু বড় ট্রলার হলে খুব কায়দা হয় বুঝছো।
পেঁচায় পেঁচায়। হ্যাঁ হ্যাঁ।
ও মাঝখানে যে আটকা পড়ে।
এই জায়গার যে খালটি দেখছেন সেটি ছোট্ট একটি জোলা খাল ছিল একটা সময়, কিন্তু সময়ের সাথে সাথে এদিক দিয়ে চলাফেরা বেড়েছে। ট্রলার এবং নৌকা চলাফেরা বেড়েছে বলে এই খালটিও ধীরে ধীরে বড় হচ্ছে। যদিও এখন ভাটার সময় এই খাল পুরো শুকিয়ে যায়, ভরা জোয়ার ছাড়া এই পথ দিয়ে চলাফেরা করা যায় না। আমরা বের হয়েছি বড় খালে। এই খালটির নাম আলোর কোল। আমরা যে খেজুরতলার খাল রয়েছে তারও পরের যে খালটি ফুলঝুরির ভাড়ানির খাল যেটি, সেই খালে যাব। সেখানে আমাদের লঞ্চ এবং ট্রলার নোঙর করা।
পুরো গন চলছে তখন, ভীষণ চাপ সাগর এবং নদীর পানিতে। আমরা যে খালে রয়েছি সেই খালটিতেও জোয়ার উঠছে ভয়ঙ্কর গতিতে। আমরা এই জোয়ারে জোয়ারেই বের হয়ে যাব বড় নদী পশুরে।
আমরা যাচ্ছি। আরে কাকু যাচ্ছেন, যান, ভালো থাকেন, দেখা হবে আবার, ঠিক আছে?
ইনশাল্লাহ। আইসেন আবার, আসবেন
হ্যাঁ আসতেই তো থাকি।
সিজন শেষের পরে কি আর আসবেন? মানে সিজন শেষের আগে
হ্যাঁ আসবো আসবো, একবারও আসতে পারি, দুইবারও আসতে পারি, ঠিক আছে, দেখা যাক।
আসেন।
ওই সামনে আসবো, কিছু চাল ডাল দিতে আসবো, ঠিক আছে? আপনি একটু তালিকা করেন,
ওই বলেন না কয়জনের
গরিব মানুষ, হ্যাঁ এই শখানেক, ঠিক আছে। তো ট্রলার কই আসে না কে?
বাইরে নিয়ে যান
দেখেন দেখেন
আমরা একেবারে পশুর নদীর মোহনায় রয়েছি জোয়ারের সময় এবং দক্ষিণা বাতাস বলে জায়গাটি বেশ শান্ত আছে। বিদায় নিচ্ছেন আমাদের শহীদুল কাকু।
ও কাকু হাতে আবার কলা কেন? আরে আমাদের কাছ থেকে কলা নিয়ে যাচ্ছেন কাকু, ভালো হলেন না। এই সোহেল, সোহেল থাকো। দুবলা থেকে বিদায় নিচ্ছি।
পশুর নদী এখন বেশ ঠান্ডা, জোয়ার হচ্ছে বলে, এবং এই মৌসুমে জোয়ারের সময় ছাড়া বাকি সময় সাগর নদী অনেক উত্তাল থাকে।
আমরা রাতে রওনা দিলাম ইয়ে থেকে, ওই দুবলা থেকে রওনা দিয়ে আমরা কোকিলমণি এসেছিলাম রাতের বেলা। এখন কোকিলমণি থেকে রওনা দিলাম, একটা লম্বা পথ পাড়ি দিয়ে পশুর নদী দিয়ে আমরা চলে যাব আবার লোকালয়ে। আমাদের সফরটা তো শেষের দিকে। দারুণ দারুণ ভালো লাগলো এই পুরো সময়টা। এটা যে কোকিলমণি, কোকিলমণির খাল, এটাই কোকিলমণি খাল। সামনে কাগা নামের একটা খাল আছে, তারপরে বগা নামের একটা খাল আছে, ইন্দুরকানি সিন্দুর কৌটো নামের খাল আছে, আর একটু সামনে গিয়ে হোশিয়াঙ্গারি আছে, মাইটে চাত্রি, হ্যাঁ তারপরে চড়াপুটিয়া, সব হয়ে এগুলো পার হয়ে আমরা চলে যাব হচ্ছে ওই জায়গাটার নাম ওদিকে ভদ্রা, ভদ্রা হয়ে হারবাড়িয়া।
পশুর নদীর দুপাশ একসময় ভয়ঙ্কর দস্যুপ্রবণ ছিল, বনদস্যু জলদস্যুতে ভরা ছিল।
লম্বা পথ,
আতঙ্কের মধ্য দিয়ে সাধারণ জেলে বাওয়ালিদের চলাফেরা করতে হতো। ইদানিং আবারও দস্যুতা বেড়েছে, বাড়ছে আতঙ্ক।
না, এটা হচ্ছে হারবাড়িয়া।
এখানে পর্যটকরা আসে ঘুরতে। না, এখানে বাঘ আসে, বাঘ আসে, এখানে বানর পাওয়া যাবে, হরিণ আসে। ওই সামনে পশুর নদী।
এসব নদীখালে ইরাবতী ডলফিন পাওয়া যায়, কুমির আছে প্রচুর, আর বন্যপ্রাণী তো রয়েছে জঙ্গলে। হারবাড়িয়াতে এসে বাঘের পায়ের ছাপ দেখেছি অসংখ্যবার। আমরা লোকালয়ের কাছাকাছি চলে এসেছি, অর্থাৎ সুন্দরবন পার হয়ে এসেছি। পশুর নদীর এই জায়গাটিতে অন্তত কয়েক হাজার নৌকা দেখছি যেগুলো পোনা ধরছে।
ওনার নেট দিয়ে ধরা নিষেধ, কিন্তু এরা খাবে কি? সে কারণে
এইসব জাল দিয়ে পোনা ধরা যদিও অবৈধ, কিন্তু এই অঞ্চলের মানুষের বলা হয় যেটি সেটি মানে দারিদ্র্য এমন পর্যায়ের যে আইন শৃঙ্খলা বাহিনী বা সংশ্লিষ্টরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে একটু বিপাকেই পড়তে হয়।
মহা বিপদ।
বিপাকে পড়তে হয় কারণ আসলে এই মানুষগুলো খাবে কি? আবার এই যে নেট দিয়ে ধরা হচ্ছে মাছ, এতে করে ধ্বংস হচ্ছে প্রাণ বৈচিত্র্য। এই দুটিকে সমন্বয় করে আসলে কিছু একটু করা উচিত, সেটি নিয়ে সব পক্ষকেই আসলে একসঙ্গে ভাবা উচিত এবং কাজ করা উচিত। যাই হোক, আমরা জয়মনি পেরিয়ে গেছি, চলে এসেছি মংলার কাছাকাছি।
ভাই আপনার বাড়ি চলে আসলাম যে।
আমাদের বেলায়েত সর্দারের বাড়ি এই চিলা বাজারে, এবং এই চিলার যে খালটি রয়েছে সেখানে আমাদের সাবেক দস্যু নেতা যিনি আত্মসমর্পণ করেছিলেন মাস্টার ভাই, তিনি তার নৌকা বহর নিয়ে জাল নিয়ে তৈরি আছেন।
আপনারে নামতে দেবো না, কিন্তু আপনি এখানে থাকেন, আমরা একটু ঘুরে আসি। এ বেলায়েত ভাই, ওই খালের ওখানে ওই ওই মাস্টারের পাশে নোঙর করা যাবে? করে আমরা ঘুরে এসে আবার ভাষা পাবো তো?
সম্প্রতি সুন্দরবন এবং সাগরে দস্যুতা বেড়ে যাওয়ার যে কথা উঠছে, সেখানে অনেক জলদস্যু নেতার নাম আসছে, যার মধ্যে হয়তো কাউকে আমরা চিনি, কেউ আবার নতুন, কেউ আবার আত্মসমর্পণ করাও। তবে মাস্টার বাহিনীর প্রধান যিনি মোস্তফা শেখ, তিনি এখনও মাছ ধরছেন।
তাই
দুটি ট্রলারের বহর, এরা সুন্দরবনের একেবারে শেষ প্রান্তের দিকে গিয়ে ফাঁস জাল দিয়ে মাছ ধরেন।
মাস্টার যাচ্ছে। ওরে বাবা, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এখানে মাস্টার রয়েছেন, আবার আরেক সাবেক দস্যু নেতা আত্মসমর্পণ করা মানজুর, তিনিও রয়েছেন।
ও মাস্টার একটু একটু বইটা ভাই এদিকে আসেন।
আত্মসমর্পণ করা বনদস্যু জলদস্যুদের যারা এখনও সুপথে আছেন তাদের খোঁজ খবর রাখার চেষ্টা করি।
মাস্টার
এখনও তাদের সঙ্গে যোগাযোগ রয়েছে আমার, এবং যারা সুপথে থাকতে চান তাদের যদি কোনো সহযোগিতা লাগে সেটিও করার চেষ্টা করি এখনও। তবে ঘটনা যেটি ঘটছে যে সম্প্রতি কিছু পুরনো জলদস্যু তারা আবারও দস্যুতে নেমেছেন, যেটি আসলে যারা ভালো পথে রয়েছেন তাদেরকেও একটু বিপন্ন করে তুলছে।
ওয়ালাইকুম আসসালাম। কি ফস করে আসার কথা। জঙ্গলে কতদিন অপেক্ষা করে মানুষ?
সব ঠিক আছে।
হ্যাঁ, কয়দিন অপেক্ষা করে?
ফোন কেন আপনার?
কিরা কে বলিছে কি বলিছে কি?
আপনার কালকে রাত্রি বলে দিচ্ছি আমি।
আমার ফোনের ডিউটিতে আমি ছিলাম না।
আসসালামু আলাইকুম।
বড় ভাই আসসালামু আলাইকুম।
বড় ভাই, বড় ভাই, আমি হচ্ছে ডোলাভাঙ্গা বিলায়েত।
যে কটা থাকলো কিছু কম দিন দিয়ে সব ভাঙ্গা চোরা করলে হবে? ভাঙ্গা চোরা তো কোনো জায়গায় দেয় না, সব তো আস্ত দেয় আসছে।
উত্তরটা কি দিছে তা শোনেননি মঞ্জুর ভাই?
হ্যাঁ আস্তে ঠেলে না, ঠেলে না, টান ধরো, টান ধরো।
মঞ্জুর ভাই, উত্তরটা কি দিছে শোনেননি মাস্টার?
যে ভাই উত্তর তো দেবে, ওটা তো হবে, ওটা স্বাভাবিক।
এখন নামতেছেন আপনারা?
এই তো এই কালকে রাত্রি ভাই ফোন দিচ্ছে হঠাৎ করে, লোকজনের সমস্যা সব ধর আমাকে বাগে যা আছে তাকেও নিতে পারবে না।
মা মাছ সব ধরে নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যান, নিতে পারবে না, তাও ঠিক।
না, আমাদের নসিবে যেটা আছে ওটা আমরা পাবো ইনশাল্লাহ।
এই তোমরা ভালো আছো সবাই? হ্যাঁ ভালো আছো। কাকা ভালো আছেন? হ্যাঁ ভেরি গুড। এই তোমরা ভালো আছো সবাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও ভাই ওঠেন,
আর সাত দিন বাঁচতেছি
চার দিন ভাসতেছেন।
সেই ছিল
এ ভাই কোত্তে কোন দিক দিয়ে আসেন? খুঁজে খুঁজে
যেটা সোজা সেই
ওই কাকুর মতো তো কাকুও বাদে না, মাস্টারও বাঁধবে না।
কাকুর মতো। হ্যাঁ হাঁটতে, হ্যাঁ আসেন। ও
বাস তো থাকবে।
ওরে বাবা, আমি যাইলে হয়ে যাব।
হ্যাঁ, সমস্যা কি?
ঠিক আছে।
আপনি থাকবেন সবসময়।
এটা কি অবস্থা এই বাড়ির দেখি তো। ভিতরে ভিতরে থাকার ব্যবস্থা কয়জনের?
এখানে আমরা ছয় সাতজন থাকি।
ওরে বাবা, আমরা হলে তো পনেরো বিশ জন থাকতে পারবো। বিশাল ব্যাপার স্যাপার। হ্যাঁ মঞ্জু ভাই, তাহলে যাচ্ছেন মাছ ধরতে?
জি
হ্যাঁ, কি জাল আপনার এটা?
আলহামদুলিল্লাহ, দোয়া করেন। বেহটি জাল।
ভেড় জাল।
জি,
আচ্ছা, কয়দিন থাকবেন?
আমরা মাসখানেক থাকবো না, এক মাস পরেই উঠবো আর কি।
মাসখানেক। আচ্ছা আচ্ছা, কি মাছ পান আপনারা?
আমরা লাক্ষা ভেওট যাবা, বড় বড় মাছ।
আচ্ছা ঠিক আছে, এমনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন আপনারা তো ধরেন সাবেক দস্যু, আপনি দস্যু নেতা ছিলেন, এখন যে পরিবেশ হয়েছে কি বুঝতেছেন?
জি জি, এখন আমরা ব্যবসা বাণিজ্য করে খাচ্ছি, এইটাই করে খাবো আমরা, আমাদের আর কোনো পরিকল্পনা নাই।
হুম, এমনি আপনাদের উপর কোনো চাপ টাপ নাই তো?
না, আল্লাহর রহমতে উপরে কোনো চাপ নাই, আর নিচেও মনে হয় আশা করি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হুম, বুঝতে পারছি।
বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
হ্যাঁ ঠিক আছে। এখন এই যে আবার ডাকাতি শুরু হয়ে গেল, এটা নিয়ে তো মানে আপনারা জেলেরা সবাই খুব আসলে দুশ্চিন্তার মধ্যে আছে, বুঝছেন?
একটু হ্যাঁ দুশ্চিন্তার মধ্যে আছি, দেখা গেল কোন দিকে আসলো, কি করলো না করলো, এটাই নিয়ে সমস্যা আছে আর কি।
হুম
যারা নামেছে পানিতে নামলে তো বেচবে,
হুম হ্যাঁ
এটা তো আমাদের কোনো ব্যাপার না, কারণ আমার নিজের রিস্ক নিজের কাছে।
হুম
এখন ও যদি পানিতে নামে ও বেচবে, আমি নামবো না, আমি বেচবো না।
ঠিক,
এই সেই হতে চলতেছি মোটামুটি, যত কষ্ট হোক না কেন মোটামুটি যে হতে আছে আল্লাহ পাক এই হতে ডাল ভাতের আশা করি, এছাড়া কিছু না।
বুঝতে পারছি বুঝতে পারছি।
আর আইন শৃঙ্খলা বাহিনী তো আমাদের পাশে আছে, কাজে আমরা হেল্প চাইলে আমাদের হেল্প দেবে।
অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ
আর আমাদের যে সময় যেখানে ডাকে আমরা সেইখানে হাজির হই,
হ্যাঁ ঠিক আছে, তাহলে হ্যাঁ ঠিক আছে, এভাবে থাকেন, এভাবে চলেন, ঠিক আছে।
আমরা যোগাযোগ রেখে চলি আর
আপনারা ভালো থাকেন, আর বিপদ আপদ থেকে আপনারা দূরে থাকেন।
চেষ্টা করি
হ্যাঁ, আর জেলেদের যে নতুন বিপদ শুরু হয়েছে, হ্যাঁ সেটা যেন দ্রুত ঠিকঠাক হয়ে যায়।
যে এটা বেশি মানে ঝামেলা না, তার যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে আছে ওনারা ও আস্তে আস্তে উঠায় ফেলাবে।
হ্যাঁ
এই হ্যাঁ উঠায় ফেলাবে, এই থাকবে না।
উঠে ফেলবে। হ্যাঁ ঠিক আছে। এ বাবারা কেমন আছো তোমরা? ভালো আছো? যাচ্ছ নদীতে না জঙ্গলে না সাগরে? হ্যাঁ
বলো বলো।
কথা বলো, কথা বলো। সাগর।
সাগরে যাচ্ছ? ভাই ওটা কি সাগর? এ তোমরা সাগর গেছো আগে?
হ্যাঁ
গেছো? ঠিক আছে।
দাঁড়া,
না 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 ঠিক আছে। হ্যাঁ আরে বাবা, হ্যাঁ গুড গুড গুড।
হ্যাঁ আমার এই বোটের মাঝি।
এই ইঞ্জিন ইঞ্জিন সব ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ,
গুড, ঠিক আছে। তাহলে আজকে নেমে যাচ্ছেন আপনারা না?
আল্লাহ যদি নেয় আশা করি,
ঠিক আছে যান। আর আমরাও চলে যাচ্ছি। আর আর আপনার যে ভাই আছে না বেলায়েত সর্দার, তাকেও রেখে যাচ্ছি।
দোয়া করেন আর কি, যে
হ্যাঁ
তারা রাখলে পাওয়া যাবে না, সে নামে যাবে না মানে খুব সম্ভব।
তাই না?
হ্যাঁ তার ব্যবসা আছে।
বুঝতে পারছি। তো ঠিক আছে মাস্টার, তাহলে যান, আল্লাহ আল্লাহ করে ভালো থাকেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, দোয়া করেন আর কি,
হ্যাঁ যান, ভালো ভালো মাছ পান, আমাদের খবর জানান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন, সাবধানে থাকেন।
হ্যাঁ আল্লাহ ভরসা,
হ্যাঁ মুরব্বী, যে যান ভালো ভালো মাছ ধরে আসেন।
জি। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হয়েছে কি, আল্লাহ মাছের ভাগ্যে আমার খুব ভালো আছে, কিন্তু আল্লাহ দিতে পারে।
যাক, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, হয়ে যাবে। ঠিক আছে, ঘুরে আসেন মাস্টার, তাহলে আসি। এই বাবা থাকো তোমরা সবাই, ঠিক আছে? হ্যাঁ ওই যে চিলা বাজার আমরা এখন রওনা দিচ্ছি। মঞ্জু ভাই ওকে, তাহলে দেখা হচ্ছে পরের পূর্ণিমায়।
জি ভাই, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ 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 দেখা হবে।
পূর্ণিমায় দেখা হবে তো? ওকে, একসাথে মাছ ধরবো, একসাথে জাল টানবো।
ঠিক আছে।
ওকে
আল্লাহ ভরসা।
জয়, চলে যাচ্ছ? হ্যাঁ যাও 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 যাও, চলে যাও চলে যাও। ও ভাই তাহলে থাকেন।
জাহাঙ্গীর যাচ্ছে আপনার সাথে।
হ্যাঁ ওকে,
কবে আসবো? আসবো কবে?
আসবেন বা আমি আসবো, কিছু একটা তো।
আপনি তো আসতেছে।
হ্যাঁ আমি আসবো আসবো অবশ্যই।
ভাই আমার বললো যে
ওই যে ওই কাজটা শেষ করে যাবো আর কি, ওই যে মানে কয়েকটা পরিবারকে
আমি আপনাকে আগে নেমে যাবো, কিন্তু এই বনে।
আগে নামে যাবেন? আচ্ছা তাহলে ওইদিকে গিয়ে দেখা হচ্ছে। ঠিক আছে, এ যাও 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 যাও।
বেলায়েত সর্দারকে চিলাবাজারে নামিয়ে দিয়ে যাচ্ছি আমরা।
তুমি আরেকবার একটু গোসল করে নিও। হ্যাঁ যাও।
পশুর নদীর এই জায়গাটিও আমরা অসংখ্যবার ঘুরেছি এবং এখানে ইরাবতী ডলফিন সহ আশেপাশে যে জলজ প্রাণ বৈচিত্র্য তারও দেখা মেলে। এখানে আমরা মাছও ধরেছি একটা সময়। যাই হোক, সর্দার বিদায় নিয়েছেন, আমরা কিছুক্ষণ সময় কাটাবো এখানে মাস্টার এবং মঞ্জুর ভাইয়ের নৌকা বহরের সাথে।
মাস্টার, এই নামার আগে একটু আধা ঘন্টার জন্য একটু বেলায়েত সর্দারের বাড়িটা ঘুরে আসেন। একটু লাউ, কুমড়া, বেগুন এগুলো আছে, এগুলো একটু নিয়ে আসেন, শাকসবজি। হ্যাঁ, নগদ টাকায় বাজার কটা করে আসেন। মঞ্জু ভাই হেঁটে আসেন একটু, বুঝছেন? হ্যাঁ, আমরা কিন্তু এই যে সময় পেলাম না, চলে যাচ্ছি।
এই জালকে বলা হয় ফাঁস জাল, কেউ আটন জাল বলে, কেউ কেউ আবার কোরাল জালও বলে।
ভালো থাকেন তাহলে। এই তোমরা ভালো থেকো।
সাগরের মুখে সুন্দরবনের শেষ প্রান্তের খালগুলোতে এই জালগুলো পাতা হয় এবং মাস্টাররা সাধারণত যদি কপালে থাকে সেক্ষেত্রে বড় বড় মাছ ধরেন। এখন ভাটা হচ্ছে, এই ভাটায় তারা নেমে যাচ্ছেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আমরাও রওনা দিয়েছি চিলাবাজার থেকে, মানে চিলা যে খালের মুখ রয়েছে সেখান থেকে রওনা দিয়ে একটু ভাটা ঠেলে আমাদের এগোতে হচ্ছে। এরপরে ঢাংমারি খালে গেলাম, সেখানে বন বিভাগের সঙ্গে আনুষ্ঠানিকতা সেরে আমরা উল্টো দিকে ফিরে আসলাম মংলায়। মংলা থেকে আমরা ঢাকার পথ ধরবো। তবে এই মংলায় এসে আমরা কিছুক্ষণ সময় কাটালাম, কারণ এখন যে সময়টি যাচ্ছে বিকেল এবং সন্ধ্যা, এই সময়টি অসাধারণ, অসম্ভব সুন্দর।
হুম, দাঁড়াবো।
আমরা বিদায় নিচ্ছি, সেই সঙ্গে এই সিজনটি শেষ হচ্ছে। তবে আপনারা অধৈর্য হবেন না, খুব শিগগিরই ফিরব নতুন আরেকটি সিজন নিয়ে। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা।